আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আজকে পুরান বাসায় চলে আসলাম, মুরগিগুলো ছাড়বো। আর অনেকটাই দেরি হয়ে গেছে, রোদ উঠা উঠে গেছে, অনেক আগেই রোদ উঠে গেছে, তো আস্তে আস্তে অনেক দেরি হয়ে গেল। তো ব্যালকনির মুরগিগুলো শুধু হ্যাঁ, মানে কাপড়গুলো উঠে দিয়ে এসেছি এবং ট্রেগুলো পরিষ্কার করেছি, কিন্তু খাবার দেই নাই এখনও, মানে কবুতরের বাচ্চাকে খাওয়ানো বাকি আছে। আর এর আগে চলে আসলাম যে রোদ উঠে গেছে, তো এই মুরগিগুলোকে ছেড়ে দেই। তো আসার পরে ছাড়লাম, প্রথমে তালাগুলো খুললাম, খোলার পরে ওদেরকে ছাড়লাম। আর হচ্ছে মায়াবতী, মায়াবতীর বাচ্চাগুলোকে ছেড়ে দিয়েছে, বাচ্চা বলতে নাই, তো দুইটা আছে তারা। এই যে দেখেন আমাদের ডেকি মুরগিটা কিন্তু এখনও ডিম পারে নাই। এই যে মায়াবতী, মায়াবতীর দুইটা বাচ্চা ওই যে দেখেন, তো এগুলো বাঁচবে না।
ধর না,
মায়াবতীর পেটের নিচে যায় ওরকম বসেও না ওরা। আর মায়াবতীও একা একা হাঁটে। আর হচ্ছে এই যে দেখেন আমাদের ডেকি মুরগিটা কিন্তু চলে গেল, মানে ওইখানে পাতা খাচ্ছে, সবুজ পাতা।
দৌড়ো না, ছেড়ে দাও।
আর আমি প্রায় আরও এক সপ্তাহের উপরে হবে হয়তো ওদেরকে মানে আমাদের গলা ছিলা রাজাবাবুর সাথে ক্রসিং করতে দেখেছিলাম। এরপর থেকে দেখি অনেক পাতা পুতা খাচ্ছে এবং অন্যরকম, মানে ওর শরীরটা অনেক মোটা মোটা হয়ে গেছে, কিন্তু এখনও ডিম পারে নাই। সম্ভবত পারবে খুব তাড়াতাড়ি। মুরগি যখন পাতা খায়, প্রচুর পরিমাণে সবুজ শাক পাতা, তখনই বুঝে নিতে হয় যে মুরগিগুলো আসলে ডিম পারবে সামনে। হয়তো কিছুদিন লেট হবে কিন্তু ডিম পারবে। এই যে দেখেন, তো আমাদের মায়াবতী এই যে এখানে একা একাই আছে, বা মন চাইলে বাচ্চা মাঝে মাঝে টুকটুক করে, আবার টো করেও না, একা একাই খায়, কোনো বাচ্চাদের ডাক দেয় না ওইরকম। বোঝা গেল যে ওর বাচ্চাগুলোর প্রতি কোনো মায়া মহব্বত নাই, মানে ছেড়ে দিয়েছে, ওর সামনে ডিমে আসবে আবার। তো তার জন্য নিজে বেশি বেশি খাবার খাচ্ছে এবং শরীরটাকে ফিট করতেছে। তো আমরা এই যে আমাদের এই বাচ্চাগুলো খাওয়ানো হয়ে গেলে ওদেরকে একটু বাইরে দৌড়িয়ে দিব, তো আর আবার বাইরে থেকে ধুলোবালি ওইখান থেকে কিছু খাবার খাবে। তো আফিয়া বুড়ি আবার খুঁজতেছিল যে ছোটো বাচ্চাটা ধরার জন্য, তো আমি বারবার মানা করতেছিলাম বাচ্চাগুলো অসুস্থ। এই যে দেখেন, তো এই যে আমার এই যে এই যে এই যে সাদা কালোর মধ্যে যে ব্রাউন কালার একটা মুরগি এই যে খাবার খেতেছে, ওর চেহারাটা কিন্তু আগে তো অনেক সুন্দর হয়ে গেছে। ওও কিন্তু খাবার খাচ্ছে, প্রচুর পরিমাণ খাবার খাচ্ছে, কারণ ওও সামনে ডিমে আসবে। আর ওকে যখন রাজাবাবু ওর কাছেও যায় না, কারণ হচ্ছে যখন মুরগি মুরগির ভাষা বোঝে, যখন ওদের ডিম পাড়ার সময় কাছে আসে প্রায় দশ থেকে বারো দিনের আগে, তখন ওরা ওরা কাছাকাছি করে বা ওদের দৌড়ায় এবং হচ্ছে ওদের সাথে ক্রসিং করে আর সবুজ পাতাগুলো খায়, তখনই বোঝা যায় যে মুরগিটা ডিমে আসবে। তো আমাদের এই মুরগিটা হয়তো আরও কিছুদিন সময় লাগবে। আর হচ্ছে আমাদের এই যে সুন্দরী, এই যে কালো সুন্দরীটা হচ্ছে ইয়া করে, মানে ক ক করে ডিম পাড়ার জন্য।
তো ওর তো অনেক দিন বাকি, তাও এখনই কড়কড় করতেছে, মানে ওর পেটে ছোট ছোট ডিম উৎপাদন হচ্ছে। আর এগুলো যখন খাবার পানি বেশি বেশি খাবে তখন ডিমগুলো বড় হবে। যখন ডিম পাড়ার অনেক মানে দশ বারো দিন আগেই ওরা ক্রসিং আবার করবে, সবুজ পাতা খাবে। তো এখন চলে আসলাম ব্যালকনিতে, ব্যালকনির কবুতরের বাচ্চাগুলোকে খাবার খাওয়াবো। তো এই যে এভাবে আমি একটা প্রথমে একটা কাপড় দিয়ে তারপর মুড়িয়ে ধরে নিয়ে সুন্দর করে, যাতে ওদের শরীরটা না ভিজে যায়। সহজ সহজ আছে খাবার। একবার আমি এখন হাতে পেটে হাত দিয়ে দেখেছি যে দানাদার খাবারগুলো হজম হয় নাই, তো তার জন্য ভাবলাম যে দানাদার খাবারটা এখন আর দিব না। তো এখানে ফিট আর হচ্ছে হলো এই যে ভুট্টার এবং আটাটা গুলিয়ে নিয়েছি হালকা কুসুম গরম পানি করে। তো হালকা কুসুম গরম পানিটা করলে কিন্তু ওরা সুন্দরভাবে খায়, মনে করে যে ওদের মাই খাওয়াচ্ছে। তো ওদের মা পাকস্থলী থেকে যখন খাবারটা এনে খাওয়ায় তখন সেটা কিন্তু গরম থাকে। তো আমি একটু ঘন হয়ে গেছে তার জন্য আর একটু পানি দিলাম, গরম পানিটা। তো এখন হচ্ছে আমি বাচ্চাটাকে সুন্দর করে এভাবে ধরবো। তো আমি আবার মোবাইলটা আফিয়ার হাতে দিয়েছি, ও বারবার কাঁপাচ্ছিল। তো এই যে এইভাবে তারপরে ওইটাকে খাওয়ানো হয়ে গেছে। তো এখন আবার এটাকে মানে বাচ্চাগুলো যখন বড় হয় তখন কিন্তু ওদের মুখের এটা সরুটা লম্বা হয়ে যায়, তখন ওদের খাওয়াতে একটু অসুবিধা হয়। তো এটা কিন্তু ওরকম খাওয়া যায় না, ওই কিন্তু আস্তে আস্তে নিজেরই খাবে। আর ওই কালো বাচ্চা দুইটা একটু খাওয়াই দিতে হয় কয়েকদিন, দুই বেলা খাওয়াই আমি, সকালবেলা একবার খাওয়াই দিই আর আসরের আজানের পরে তখন আবার একটু খাওয়াই দিই। তো এরকম দুই কাপ দিলাম, দেখলাম পেটে হাত দিয়ে যে কতটুকু এসেছে নরম খাবারটা। তো এটাই ওদের জন্য বেস্ট হবে খাবারটা। তো এভাবে কয়েকদিন পারলে ওরা বড় হয়ে যাবে। ও তো এখন আমি এখানে চলে আসলাম পুরান বাসায়। একটা খুশির বিষয় আছে, তো আমাদের বাসা থেকে খবর দিয়েছে যে তাদের আমাদের মুরগি নাকি তাদের খোপে যাচ্ছে, তো ডিম পারবে। তো তার জন্য আমি আসলাম, এসে প্রথমে খড়কুটা দিয়ে সুন্দর করে সাজিয়ে দিয়ে গেলাম। তো কিছুক্ষণের মধ্যে দেখি আমাদের এই যে দেখেন আমাদের সেই ডেকি মুরগিটা নতুন খড়কুটা পেয়ে ওই খড়কুটার ভিতরে যেয়ে বসে আছে। তো আমি একটু মোবাইলের লাইটটা জ্বালাই নেই। তো এই যে দেখেন আপনাদেরকে দেখাচ্ছি, এই যে দেখেন। তো ওদেরকে যখন পুরানো খড়কুটাগুলো আছিল তখন ভালো লাগে না, অন্য বাসা অন্য বাসার খোপে যাওয়ার চেষ্টা করতেছিল। তখন নতুন করে খড়কুটা দিলাম, বাসাটা নতুন নতুন একটা ভাব চলে আসলো। তো ওরা আনকমন জায়গায় ডিম পাড়তে বেশি পছন্দ করে, তো এই জায়গাটা এখন পারলো। তো পরবর্তীতে আশা করা যায় এখানে ডিম পারবে। তো এই যে দেখেন ওরা কিন্তু ওই কিন্তু ডিমে ডিম পাড়ার জন্য কুচে একদম সুন্দরভাবে বসে গেছে। তো এখানে ডিমটা পারবে। আমি উপরের ঘরটাও এরকম খড়কুটা দিয়ে রেখেছি যাতে করে ওই ডিমটা পারে। তো আমি এখন চলে যাব, আবার পরে এসে ডিমটা নিয়ে যাব। তো আসার সময় যে দেখি এখানে সেই আমার ছোট ভাইয়ের গরুটা এবং এখানে আমাদের সেই ডেকি মুরগির বাচ্চাগুলো চলে আসছে, সব মুরগিগুলো। তো সব মুরগিগুলো এখানে আবার খাবার খাচ্ছে, ধান থেকে যে গমটা ধানটা পড়ে এই যে কোটা থেকে, তো ওইটা আবার খাচ্ছিল। তো আমি আসলাম, আসার পরে দেখি আমাদের সেই মায়ের মুরগিটাও আছে এখানে। তো ওদের বাচ্চাগুলো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেকটি বড় হয়ে গেছে।
তো এই যে দেখেন আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো ওর ফার্মি বাচ্চা একটা হচ্ছে একটু অন্ধ হয়ে গেছে, মানে গুটি মনে হয় উঠেছিল। এই যে দেখেন বাচ্চাগুলো অনেকটাই বড় হয়েছে আর কালারটা সুন্দর চলে আসছে। ওর সাতটা বাচ্চা আছে। ওরও দুইটা মুরগির বাচ্চা মারা গেছে। এই যে দেখেন গরুর যে মশাগুলো আছে ওগুলা মুরগির বাচ্চা কামড় দিয়ে কামড় দিয়ে খায়। এটা হচ্ছে আমাদের গরু, এটা কয়েকদিনের মধ্যে আবার বেবি হবে, বাচ্চা হবে আর কি। আর ও হয়তো দু এক মাস পর বাচ্চা হতে পারে। এই যে দেখেন ওরা সবাই এখানে আছে। তো এখানে আবার এই যে গাছগুলো লাগিয়ে রেখেছে দেখেন, এখানে শসা গাছ, বেগুন গাছ, অন্য অন্য গাছগুলো রোপণ করেছে। তো শীতের মধ্যে এই গাছগুলো যখন লাগানো হয়, যখন গাছ থেকে ফল হয় তখন খুবই ভালো লাগে। কিন্তু আমাদের মুরগিগুলো এখানে এসে বিরক্ত করে এবং গাছ উঠে ফেলে। দেখে এখানে একটা বেড়া দেওয়া হয়েছে জাল দিয়ে, মশারি দিয়ে। তো আমাদের মুরগিটা ডিম পেড়ে ফেলছে, করকর করতেছে। তো আমি যেয়ে এখন ডিমটা নিয়ে আসবো। তো এই যে দেখেন আমাদের মুরগির ডিমটা নিয়ে আসলাম, রক্তাক্ত হয়ে গেছে ডিমটা, ছোট্ট একটা ডিম পেড়েছে। তো মুরগি যখন বয়স বেশি হয়, পুরান হয়, তখন ডিম বড় হয়। তো আজকে ভিডিও ছিল এই পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।